আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa চলে এসেছি আরেকটি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ আলু দিয়ে ভাজি করব, আর করব গুলশা মাছের ভুনা। তো এই যে দেখেন, কড়াইয়ে তেল দিয়েছিলাম, পেঁয়াজ ভাজা ভাজা হয়েছে হালকা বাদামি। তো এখন আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর যেহেতু চিংড়ি মাছ আমার অল্প ছিল, তো আলু আমি খুব অল্প পরিমাণে দিব। আলুগুলো আমি পলে নিয়েছিলাম, তো এখন আমি এই আলুগুলো দিয়ে দিলাম মাছের মধ্যে। আর আমার আজকে স্কুল থেকে আসতে আসতেই মানে 4:30 বেজে গেছে, এই জন্য আমি খুব কম পরিমাণে আজকে রান্না করব, খুব তাড়াহুড়া করছি। এই যে দেখেন, এখন আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা বাটা, একটু ধনিয়া গুঁড়া সব কিছুই দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন এখানে আমি পানি দিব খুব কম পরিমাণে, যেন মানে পানি পানি না থাকে, একদম ভাজা ভাজা হয়ে যায় মাছের ভুনাটা। তো এই যে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর পানিটা এমনভাবে দিলাম যেন আলুগুলো সিদ্ধ হয়ে যায়, পানিটাও শুকিয়ে যায়। তো এখন আমি ঢেকে দিচ্ছি। এই যে মানে আমার চিংড়ি মাছের ভাজি প্রায় হয়ে গেছে, তবে এটাকে আমার আরেকটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, মানে লাল লাল হবে রংটা, তাহলে খেতে মানে বেশি ভালো লাগে। তো এই যে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমার চিংড়ি মাছের ভাজা হয়ে গেছে। এখন আমি গুলশা মাছের ভুনাটা করব। তো এখানে আমি মাছগুলো নিয়ে নিলাম একটা বাটিতে। এখন এই মাছের মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে দিব আমি জিরা বাটা, একটু পেঁয়াজ বাটাটা বেশি দিব এখানে, যেহেতু আমি কোনো সবজি দিচ্ছি না। তো এই যে কড়াই তুলে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি তেল দিলাম, তেলের মধ্যে দিলাম গোটা জিরা। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচির পরিমাণটাও একটু বেশি দিব, কারণ যেহেতু এখানে আমি কোনো সবজি দিব না, তো একটু ঝোল ঝোল টাইপের ভুনা হবে, যেন ভাত খাওয়া যায় আর কি। তো এই যে মাছের মধ্যে মশলা তুলে রেখেছিলাম, এখন এগুলো আমি দিয়ে দিলাম। আর এই মাছটাকে আমি অল্প পানি দিয়ে আগে খুব ভালোভাবে কষিয়ে নিব, তারপর এখানে আমি পানি দিব। এই যে প্রথমে আমি অল্প পরিমাণ পানি দিলাম যেন মাছগুলো ভালো করে কষে যায়, কারণ যেহেতু মাছগুলো ভাজি করে নিয়ে আমি, তো ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে মজা হবে। তো মাছ কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এই যে পানি দেওয়ার পর আমি ঢেকে দিচ্ছি। তো আমি এই ইটা রান্না করব, মানে মাছের ভুনাটা আমি রান্না করব টমেটো দিয়ে। তো এই যে আমি টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখানে আমি কাঁচামরিচ, এই যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা আমি ঢেকে দিব।
তো এখন বলক এসে গেছে। আর এই ভুনাটা আমি একটু ঝোল ঝোল টাইপের করব, যেন মানে ভাত খাওয়া যায় আর কি, এত শুকনা শুকনা করব না। তো এই যে আমার মাছের ভুনাটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নামিয়ে নিব। আজকে আমার খুবই সাধারণ রান্নাবান্না এই যে হয়ে গেল, কারণ যেহেতু বিকাল হয়ে গেছে আমার স্কুল থেকে আসতে আসতেই, তো এত কিছু রান্না করতে করতে সন্ধ্যা লেগে যাবে, এখন আমার খেতে হবে। তো এই যে আমি খাওয়ার জন্য সব কিছু নিলাম। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিও বেশি বেশি দেখবেন। সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।